শ্রীমদ্ভাগবত গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক একত্রিশ থেকে চল্লিশ। শ্লোক একত্রিশ। আখ্যাহি মে কো ভাবানুগ্রহ রূপ নমো হস্ততে দেববর প্রসিদ্ধ বিজ্ঞাতুমিচ্ছামি ভবন্তমাদ্যং ন হি প্রজানামি তব প্রবৃত্তিম। ভীষণ উগ্রমূর্তি, ভীষণ উগ্রমূর্তি আপনি কে আমাকে বলুন। আপনাকে নমস্কার করি। হে দেববর প্রসন্ন হইউন। হে আদি পুরুষ, হে আদি পুরুষ, আপনাকে বিশেষভাবে জানিতে ইচ্ছা করে, যেহেতু আপনার প্রবৃত্তিসমূহ সম্যক জানিতে ইচ্ছা করে, যেহেতু আপনার প্রবৃত্তিসমূহ সম্যক জানিতে পারিতেছি না। শ্লোক বত্রিশ। শ্রী ভগবান উবাচ কালোহস্মি লোকক্ষয়কৃৎ প্রবৃদ্ধ লোকান সমাহর্তুমিহ প্রবৃত্ত ঋতেহোপি তং ন ভবিষ্যন্তি সর্বে যেহবস্থিতা পত্তনিকেষু যোধা। শ্রী ভগবান বলিলেন, আমি লোকসংহারক মহাকাল ইহলোকের সংহার করিতে প্রবৃত্ত হইয়াছি। তুমি বধ না করিলেও প্রতিপক্ষীয় সৈন্য মধ্যে যে সকল যুদ্ধার্থী অবস্থান করিতেছে তাহারা কেহই বাঁচিবে না। শ্লোক তেত্রিশ। অস্মাত্তব মুক্তিষ্ঠ যশো লভস্য জিত্বা শত্রূন ভুজক্ষ রাজ্যং সমিদ্ধম ময়ৈবৈতে নিহতা পূর্বমেব নিমিত্ত মাত্রং ভব সব্যসাচী। হে সব্যসাচী অর্জুন, অতএব তুমি যুদ্ধার্থে উত্থিত হও ও যশ লাভ করো, শত্রুদিগকে জয় করিয়া সমৃদ্ধ রাজ্য ভোগ করো। এই সকল বীরগণ আমা কর্তৃক পূর্বেই নিহত হইয়াছে। হে সব্যসাচী অর্জুন, এদের বধের নিমিত্ত মাত্র হও।
শ্লোক চৌত্রিশ। দ্রোণঞ্চ ভীষ্মঞ্চ জয়দ্রথঞ্চ কর্ণ তথান্যানোপি যোধবীরান ময়া হতাংস্তং যোহি মা ব্যথিষ্ঠা যুদ্ধস্য জেতাসি রণে সপত্নান। আমা কর্তৃক পূর্বে নিহত দ্রোণ, ভীষ্ম, জয়দ্রথ, কর্ণ এবং অন্যান্য যুদ্ধার্থী বীরগণ, তুমি এদের নিমিত্ত মাত্র বধ করো, তুমি ব্যথিত হইও না, যুদ্ধ করো। যুদ্ধে শত্রুগণকে জয় করিতে পারিবে, এতে কোনো সন্দেহ নেই। শ্লোক পঁয়ত্রিশ। সঞ্জয় উবাচ এতচ্ছত্রাবচনং কেশবস্য কৃতাঞ্জলির্বেপমান কিরীটি নমস্কৃত্বা ভুয় এবাহ কৃষ্ণং সগদগদং ভীত ভীত প্রণম্য। সঞ্জয় বলিলেন, শ্রীকৃষ্ণের এই বচন শুনিয়া ভয় ভীত কম্পমান অর্জুন কৃতাঞ্জলি হইয়া নমস্কার পূর্বক অতি ভীত চিত্তেই পুনরায় প্রণাম করিয়া গদগদ স্বরে শ্রীকৃষ্ণকে বলিলেন। শ্লোক ছত্রিশ। অর্জুন উবাচ স্থানে হৃষিকেশ তব প্রকীর্ত্যা জগৎ প্রহিষ্যতনুর্যতে চ রক্ষাংসি ভীতানি দিশো দ্রবন্তি সর্বে নমস্যান্তি চ সিদ্ধসংঘা। অর্জুন বলিলেন, হে হৃষিকেশ, আপনার প্রকৃত তথা গৌরব গৌরব দ্বারায় জগৎ প্রহিষ্ট হইতেছে তথা অনুরক্ত হইতেছে। রাক্ষসগণ ভীত হইয়া চারিদিকে পলায়ন করিতেছে এবং সমস্ত সিদ্ধ পুরুষগণ নমস্কার করিতেছে, যাহা খুবই স্বাভাবিক। শ্লোক সাঁইত্রিশ। কস্মাচ্চ তেন নমেরন্মহাত্মা গরীয়সে ব্রহ্মাণোহ পেদি কর্ণে পেদি কর্তে অনন্ত দেবেশ জগন্নিবাস তমক্ষরং সদসত্তৎ পরং যৎ। হে মহাত্মান অনন্ত দেবেশ জগন্নিবাস, ব্রহ্মার থেকেও গরীয়সী আদি কর্তা এবং স্রষ্টা, আপনাকে সকলে নমস্কার করিতেছে। আপনি সৎ অসৎ অক্ষরং হইতেও পরম যাহা তাহা আপনি, তাই আপনাকে সকলে নমস্কার করিতেছে। শ্লোক আটত্রিশ। তমাদিদেব পুরুষ পুরাণস তমস্য বিশ্বস্য পরং নিধানম বেত্তাসি বেদ্যঞ্চ পরঞ্চ ধাম তয়া ততং বিশ্বমনন্তরূপ। আপনি আদি দেবতা, এই বিশ্বের একমাত্র বহিরাগত পুরাণ পুরুষ আপনি। নিধানম বেত্তা বেদং, অর্থাৎ আপনি গুণাতীত স্বরূপ জ্ঞাতা এবং জ্ঞেয়। হে অনন্তরূপ, আপনার দ্বারায় এই জগৎ ব্যাপ্ত রহিয়াছে। শ্লোক উনচল্লিশ। বায়ুর বায়ুর বায়ুর্যমোহগ্নি বরুণ শশাঙ্ক প্রজাপতিস্তবং প্রপিতামহশ্চ নমো নমস্তে হস্তু সহস্র কীর্ত পুনশ্চ ভুয়োপি নমো নমস্তে। আপনি বায়ু, যম, অগ্নি, বরুণ, চন্দ্র, প্রজাপতি, প্রপিতামহ, আপনাকে সহস্র সহস্রবার নমস্কার করি। পুনরায় নমস্কার, আরও আপনাকে নমস্কার, আরও নমস্কার। শ্লোক চল্লিশ। নম পুরস্তাদথ পৃষ্ঠতস্তে নমো হস্তু তে সর্বত্র এব সর্ব অনন্ত বীর্যামিত বিক্রমস্তং সর্বং সমাপনোসি ততো হোসি সর্ব।
হে সর্বস্বরূপ, আপনাকে সম্মুখে, পশ্চাৎভাগে এবং সব দিকে নমস্কার করি। হে অনন্ত বীর্য, আপনি অমিত বিক্রম অর্থাৎ অসীম শক্তিবান, সমস্ত জগৎ সম্যক ব্যাপিয়া রহিয়াছেন, তাই আপনি সর্বস্বরূপ, আপনাকে নমস্কার করি। শ্লোক একত্রিশ থেকে চল্লিশ সমাপ্ত।